রুটি অথবা পরোটার সাথে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের সবজি বা তরি তরকারি আমরা রান্না করি। এই ঘরোয়া রান্নাটা অল্প তেল মশলায় তৈরি, ভীষণ স্বাস্থ্যকর আর তেমনি রুটির সাথে খাওয়ার জন্য খুবই স্বাদের একটি রেসিপি। ছোলা দিয়ে আলুর তরকারি তৈরির জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি, জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা, সেদ্ধ করা ছোলা নিয়েছি। আর এখানে আলুটা ভাতে সেদ্ধ করে নিয়েছিলাম। দুইটি মাঝারি সাইজের আলু এরকম টুকরা করে নিয়েছি। এতে রান্নাটা খুবই অল্প সময় হয়ে যাবে। আর ছোলা আলুর তরকারি লুচি, পরোটা বা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ভাত দিয়েও খেতে পারবেন। আর এই রান্নাতে পেঁয়াজ রসুন দিয়ে ব্যবহার করছি। মাঝে মধ্যে রুচি পাল্টাতে পেঁয়াজ দিয়ে তৈরি করলেও খেতে খুবই ভালো লাগে। রান্নার শুরুতেই অল্প করে তেল দিয়েছি, যেহেতু হেলদি রান্না আর ঘরোয়া রান্না যত কম তেল মশলায় তৈরি হয় ততই খেতেও ভালো আর স্বাস্থ্যের দিক দিয়ে খুবই উপকারী। এবার পেঁয়াজ কুচি, একে একে তেজপাতা, টমেটো কুচি, বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম আর অল্প করে জল দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। এই তরকারিটা একটু মাখা মাখা করব, তাই লবণ শুরুতেই কম দিয়েছি। সেদ্ধ চুলার তরকারি মাখা মাখা করলেই খেতে ভালো লাগে। আর রুটি দিয়ে খাওয়ার জন্য একটু মাখা মাখা তৈরি করলেই রুটির সাথে খুব ভালো মানায়। মশলাটা মিডিয়াম আঁচে এরকম 1 থেকে 1.5 মিনিটের মতো হালকা নেড়ে চেড়ে নিয়েছি। খুব বেশি কষাবো না, এই রান্নাটা খুবই স্বাস্থ্যকর। আর এরকম হালকা কষিয়ে নিয়ে এবার এতে সেদ্ধ করা আলু এবং ছোলা দিয়ে দিচ্ছি। এবার ছোলা এবং আলুর সাথে সমস্ত উপকরণগুলো 1 থেকে 1.5 মিনিট এরকম হালকা নেড়ে চেড়ে নিলাম। যেহেতু সেদ্ধ করা ছোলা তাই খুব বেশি জলও লাগবে না। নেড়ে চেড়ে নিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। শুকনো শুকনো তরকারি করতে চাইলে জল কম দিলেই ভালো হয়। সেদ্ধ ছোলা এবং সেদ্ধ আলু, তাই জল খুব কম পরিমাণে দিয়েছি। এবার নেড়েচেড়ে দেখে নিতে হবে ঝোলটা ঠিক আছে কিনা। যেহেতু একদম গায়ে গায়ে রয়েছে তাই সামান্য পরিমাণে জল আবারও দিয়ে দিচ্ছি। এই রান্নাটা নিরামিষ খেতেও খুবই ভালো লাগে। পেঁয়াজ বাদ দিয়ে লুচি অথবা রুটির সাথে এরকম niramish rannaও পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগে। আর অল্প মশলায় তৈরি করলে প্রতিদিনের রান্নাগুলো খেতে কিন্তু ভালোই লাগে।
কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখছি। আর ঝোলটা খুব ভালো করে ফুটে আসার সাথে সাথে ঢাকনাটা সরিয়ে রেখেছি। এরকম ঝোলটা আর একটু শুকিয়ে নেব, একটু মাখা মাখা ভাব চলে আসলে নামিয়ে নিতে হবে। এতে বিশেষ কোনো মশলাও ব্যবহার করছি না, গরম মশলাও দিইনি, যেহেতু ঘরোয়া রান্না। পেঁয়াজ দিয়ে রান্না করলে গরম মশলা না দিলেও খেতে খুবই ভালো লাগে। এই রান্নাটা খুব কম সময়ে তৈরি হয়ে যায়। ছোলা এবং আলু আগেই সেদ্ধ করে রেখে দিলে রান্না করতেও বেশি সময় লাগে না। ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে আর এরকম হালকা ভিজে ভিজে থাকা অবস্থায় নামিয়ে রেখেছি। ছোলার তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য লবণে একটু কম থাকলেই বেশি ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।